হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখে অনেকে চিনতে পারছেন এটা কোন জায়গা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে হরিনা ফেরিঘাট। চাঁদপুর হরিনা ফেরিঘাট দিয়ে প্রতিদিন পারাপার হচ্ছে শত শত যানবাহন। চাঁদপুর শহরের উপর দিয়ে দক্ষিণাঞ্চলের সাথে যানবাহনের একমাত্র প্রধান মাধ্যমই হচ্ছে চাঁদপুর সদর উপজেলা হানারচর ইউনিয়নের হরিনা ফেরিঘাট। এখানে ফেরিঘাটের পাশেই নদীর পার সিসি ব্লক দিয়ে বাঁধার কারণে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। নদীর পাড়ের সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসে, সুন্দর একটি বিকাল উপভোগ করতে আসে এখানে। জোয়ারের সময় এখানে অসম্ভব সুন্দর ঢেউ দেখা যায়। সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটি জায়গা এটা। এই পার থেকে আপনি লক্ষ্য করলে দূর দূরান্তের মাছ ধরার ট্রলারগুলো দেখতে পারেন। এখানকার আশেপাশের মানুষগুলো এখানে নদীর পাড়ে গোসল করতেছে। মালবাহী ট্রাকগুলা ফেরিতে উঠতেছে। শরীয়তপুর অংশের সড়কটি সংস্কার হওয়ার চাঁদপুরের উপর দিয়ে কম সময়ের মধ্যে যানবাহনগুলো দক্ষিণাঞ্চলে যাতায়াত করতে পারছে। যানবাহন পারাপারের জন্য এখন হরিনা ফেরিঘাটে পাঁচটি ফেরি সার্ভিস চালু রয়েছে। প্রতিদিন এই ফেরিঘাট থেকে আট লাখ টাকারও বেশি রাজস্ব আদায় করা সম্ভব হচ্ছে। চাঁদপুর হরিনা ফেরিঘাট দিয়ে দিনে ও রাতে এই ফেরিঘাট দিয়ে গড়ে পাঁচ শতাধিক যানবাহন এখন পারাপার হচ্ছে। এবার আমাদের এই পুরো ফেরিটি ঘোরার পালা। এটা হচ্ছে ফেরি চালকের রুম, এখান থেকে ড্রাইভাররা ফেরি পরিচালনা করে থাকে। আমরা যাচ্ছি ফেরির একেবারে উপরের ভিউতে। এখানে সাধারণ যাত্রীদের বসার স্থান। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো ফেরিতে লোড হচ্ছে। ফেরির উপর দিয়ে নদী পার হওয়ার জন্য সারি সারি যানবাহনগুলো দেখতে পাচ্ছেন। মূলত ফেরি যানবাহনগুলো হলো বাস আর মালবাহী ট্রাক। ফেরির উপরের তলা নামাজের জন্য সুব্যবস্থা আছে। ফেরির একেবারে উপরে ছাদ থেকে আকাশের ভিউটা এক কথায় অসাধারণ। ফেরির উপর থেকে ভিউটা মেঘনার বিশালতা উপলব্ধি করা যায় না। প্রতিটা মুহূর্ত মেঘনার সৌন্দর্য বিমোহিত হবেন আপনি। মালবাহী ট্রাক এবং যাত্রীবাহী বাসগুলা লোড করা শেষ, এখন শরীয়তপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু। হাই ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা ফলো দেন নাই এখনও ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।